আসসালামু আলাইকুম। এই ভিডিওটি হবে একটি র ভিডিও, যেখানে আমি আমার এক বন্ধুর সাথে করে কুয়ালালামপুর ঘুরে দেখব। এই ভিডিওটি খুবই স্লো ভাবে আগাবে, অনেকের ভালো নাও লাগতে পারে। যাদের ভালো না লাগতে পারে চাইলে একটা লাইক দিতে পারেন, কারণ এটাতে আমি খুব কম এডিটিং করছি। এই ভিডিওর যে রিয়েলিটি বা সততা, ওটা বজায় থাকে। আশা করি যারা নিজের মতো করে ঘুরে দেখতে চান অথবা গভীরভাবে ভিডিওগুলো জানতে চান, তাদের এই ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি।
Look here.
Stesen Pandan Indah.
Oh, it's beautiful.
Stesen berikutnya, Cochrane. Next station, Cochrane. Anda akan tiba di Cochrane. Pintu di sebelah kanan akan dibuka. You are now approaching Cochrane. Exit to the right door.
আমি আসছি হচ্ছে কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ে। এইখান থেকে খেয়ে তারপর আমরা হয়তো বা পুরো এরিয়াটা ঘুরে দেখবো। Can I record?
Ini Bangladesh.
Bangladesh pun sama juga teh tarik.
Yalah, tapi lain kita punya.
Oh, dia punya susu lembu dia pakai.
Yalah, betul.
আমি একটা জায়গায় আসছি চা খাইতে। চাটা এত দারুণ একটা চা, মানে লাইফে আমি এমন চা খুব কমই খাইছি। আর যদি বলি যে টপ 10টা বা টপ 5টা, ওর ভিতরে একটা হবে এটা। দারুণ একটা চা।
Now we're entering Japanese restaurant. This one we can eat because a lot of seafood. This is 2-star restaurant. You eat here, you pay double. But why you want to pay double when the food is the same as cheaper price in the street? But here is ambience and the service, good quality presentation, so music. So that's why it become double pay, because this is where I would.
Expensive, yeah.
But now many Bangladeshi people,
Worker.
all hotel in Malaysia now all conquered by hotelier Bangladeshi company.
Okay, okay. Take my picture.
3, 2, 1. You take video.
Yeah.
90 meters from the ground.
Ah. From here we can see our house also. পিছনে টুইন টাওয়ার। ভাই, লাইফে ফার্স্ট টাইম ফেরারি দেখতেছি, electric full. What is that?
Petronas twin tower থেকে যদি আপনি একটুখানি সামনে আসেন তাহলে এখানে একটা ছোট্ট একটা গ্রাম পাবেন, যেটার নাম হচ্ছে কাম্পাং বারু। গ্রামটা কিন্তু অনেক সুন্দর, মানে কাছাকাছি এরকমের একটা গ্রাম।
With the Western style, which is the brick, but and it's always high. It's wrong information.
That house.
For what? Dangerous.
Like look like so old, maybe something something.
The wood house is always like this.
Oh.
This is another wood house. We will stop at the masjid later. Selangor.
Oh, Selangor.
Selangor is a state.
Oh, that's why they put like special things.
No, that is Selangor flag. This is KL flag. This is Malaysian flag. Three flags.
Oh. আমি জানি না, আমি ভাইয়ের সাথে কোনো একটা জায়গায় আসছি, মানে এখানে অনেক লোকাল ফ্রুট টাইপের জিনিসপত্র বিক্রি করতেছে, যেগুলোর ঘ্রাণও আমি এর আগে কখনো পাইনি। এই যে দেখেন এই এরিয়াটাতে।
So this is pandan leaf
What the name of this?
Chendol.
Chendol.
Yeah, with the maggots, you know, the worms.
Oh.
Like this.
Oh.
The maggots, you know, you eat.
Nugget.
That's all, cacing, the worm.
Okay, okay, let's check.
You eat.
<laughs>
Mix everything first.
Oh. এখানকার কাঁচা বাজার।
This is local salad, like vegetables.
Oh.
And this is steamed beans.
Sim.
When you eat, it becomes stinky. Steamed beans.
ব্লিচ করে মুরগি, গরু, কতগুলা মুরগি দেখছি, মাছ।
This is vegetable.
Fully vegetable. Yeah, onion. KG হইতেছে 5 রিঙ্গিত। বোম্বাই মরিচ, গোলমরিচ, টমেটো, করলা, বেগুন, শসা, 1 কিলো 15 রিঙ্গিত। ও বাবা।
You try this. Just try first.
লিচু নিছি, 7 রিঙ্গিত নিছে। আমি ভাবছিলাম একটু মিষ্টি হবে, বাট এটা মিষ্টি না, কিছুটা টক সাথে মিষ্টি আর কি। একেবারে লোকাল ভাই, এত লোকাল আমি সাধারণত জানি না বা জানিও না, পাইও না, বাট আমি এই টাইপের লোকালই পছন্দ করি। এখন আমরা আসছি হইতেছে লিটল ইন্ডিয়াতে। এখানে ইন্ডিয়ার কিছু ভাইব দেখা যাইতেছে, শিখ মানুষজন দেখা যাইতেছে। ওকে, আমি এখন আখের রস একটু না ডিফারেন্ট লাগে, মানে আখের রসের সাথে মনে হয় কিছুটা পোড়া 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 ভাইব আছে। Good idea. এখানে আসি, এটাকে বলে মারদেকা স্কোয়ার বা ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ার। এই যে বিল্ডিংটা দেখতেছেন পিছনে, এটা বর্তমানে ট্যুরিজমের মেইন অফিস। আর এককালে ব্রিটিশ, ডাচ, তারপরে যারা যারা আসছে সবাই এইখানে শাসন করে গেছে। আর এইটা ছিল তাদের মেইন হেডকোয়ার্টার। এই যেটা আসতেছি পিছনে যেটা দেখতেছেন, এটা হচ্ছে একটা নদী, যেখান দিয়ে মূলত কুয়ালালামপুর শুরু হয়েছে। এখন আপনারা বলতে পারেন ভাই এটা নদী কই, এটা তো দেখতে বাংলাদেশে যদি তুলনা করেন একটা খালের চাইতে বেশি বড় হয়। তো ভাই মডার্নাইজেশনের কারণে ছোট হইতে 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 এতটুকু হয়ে গেছে। আর এটার পিছনেই যে দেখতেছেন এইখানে মাঝখানে, এটা হইতেছে জামে মসজিদ। যার কারণে জামে মসজিদ একটু বড় করা সম্ভব না, কারণ দুই পাশে দুইটা নদী। দেখেন ওই পাশ দিয়ে একটা নদী আসছে আর এই পাশ দিয়ে আর একটা নদী আসছে।
এককালে এইখানে দুইটার পাশ থেকে কুয়ালালামপুর শুরু হয়েছে, আস্তে আস্তে করে কুয়ালালামপুর বড় হয়েছে, এখন সেই নদী নাই।
So you go to Batu Cave, different god. This is one of the. Let's go down in the
তো ভাই আমি এখন আছি পৃথিবীর সেকেন্ড টলেস্ট বিল্ডিং এর সামনে। এটার নাম হচ্ছে মারদেকা 118, 118 তলা, সাথে হচ্ছে বিশাল একটা লম্বা টাওয়ার আছে। আর এই বিল্ডিংটাকে সবচেয়ে ভালো দেখতে পারবেন যদি আপনি চায়না টাউনে আসেন তাহলে।
Yep.
হ্যাঁ,
The KL Tower.
ও দেখা যাচ্ছে কেমন। মাত্র আমি আমার লাইফের সবচাইতে এক্সপেন্সিভ চুল কাটছি, আর এটার দাম নিয়েছে হইতেছে total 30 ringgit. That means in Bangla টাকায় 900 টাকা, 900, যেটা বাংলাদেশে আপনি 100 টাকা থেকে 100 টাকাও অনেক বেশি, তা ভালো ভালো মানে ইগুলোতে পাবেন আর কি। নর্মালি আপনি 170 মানে 2 রিঙ্গিত, 3 রিঙ্গিত এগুলোতে পেয়ে যাবেন। But where is the water? This is what I mean.
Hibiscus lemon. So nice, eh?
This আজকের ভিডিওটা ধীরে ধীরে হাঁটার মতোই। সকালে এক কাপ ঝাঁঝালো চা, লোকাল বাজারের গন্ধ, ক্যাম্পিং বারুর সরু গলি, দুই নদীর মাঝ থেকে যে কুয়ালালামপুর শুরু হয়েছিল, আজ সেই নদী চিকন হয়েছে, হয়েছে সরু, কিন্তু এই শহরটা বড় হয়েছে স্বপ্নে, আলোতে, মানুষের পদচারণায়। কুয়ালালামপুর আমাকে শিখালো, নতুন দালান যত উঁচু হয়, মানুষের গল্প তত জমে। চায়ের কাপে, নাপিতের কাঁচিতে, মসজিদের সাদা ছায়ায়।
আজ এখানেই থামি। যদি এই সোলো travel, এই গল্প আপনার ভালো লাগে, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আছে আরও অনেক ভ্রমণ, আরও অনেক গল্প। ইনশাল্লাহ আবার দেখা হবে এক কাপ চা, একটু রোদ, নতুন শহরের ডাক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।